Hello friends, good morning, welcome back to our channel MB Family Vlogs. তো আজকের ব্লগটা আমি শুরু করছি। আমার নাম অন্বেষা। তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি আজকের ব্লগটা আমি কেন বানাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার মার শরীর ভালো নেই, মায়ের শরীরটা অনেক দুর্বল লাগছে, যার জন্য আমি আর আমার দাদা মিলে মার কাজে হেল্প করব। তো আমরা দুই ভাই বোন মিলে কিভাবে হেল্প করি তোমাদেরকে এটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছ আমি আমার মাকে জলের মধ্যে চিনি আর নুন মিলিয়ে দিয়ে দিয়েছি। এটা খেলে মা দুর্বলতা সব চলে যাবে, যেটা মা মাঝের মধ্যেই খায়। ব্যাস, আমি শিখে গেছি মার থেকে দেখে দেখে, যার জন্য আমিও মাকে দিয়ে দিলাম। রান্নাঘরের অবস্থা দেখো, মা অনেক কষ্ট করে আমাদের জন্য ব্রেকফাস্টে ম্যাগি বানিয়েছিল। তারপর আবার মায়ের শরীরটা খারাপ লাগছিল, তাই দেখে মা আবার ঘুমিয়ে গেছে। আর এখানে আমি মায়ের কপালটা ধরে দেখছি মায়ের জ্বরটা কমেছে কি না। মায়ের খিচু হলে একদম ভালো লাগে না। আর দেখো, সকালবেলা আমাদেরকে মা ম্যাগি বানিয়ে দিয়েছিল। ম্যাগি আমরা ভাই বোন মিলে খেয়েছি, কিন্তু মা আর খায়নি, মার শরীর ভালো নেই দেখে মা আর খেতে পারেনি। মা এভাবেই ম্যাগিগুলোকে রেখে দিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দাদা মাকে ম্যাসাজ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি মায়ের ঘাড়ে প্রচণ্ড ব্যথা, তাই জন্য দাদা মাকে ম্যাসাজ করে দিচ্ছে। মা এখানে বসে বসে বলছে আজকে কিভাবে রান্না করবে। মা বলেছিল আজকে অনলাইনে অর্ডার করে দিতে, কিন্তু দাদা বলছে অনলাইনে না অর্ডার দিতে, দাদা মাকে হেল্প করে দেবে। তো চলো এখন দেখা যাক দাদা মাকে কিভাবে হেল্প করবে। তো এখানে দেখতে পাচ্ছ দাদা সবজি নিয়ে বসে গেছে কাটতে, আর একদিকে দাদা মিক্সড ডাল ভিজিয়ে দিয়েছে। তো আজকে রান্না হবে সিম্পল মিক্সড ডাল আর ভাজা। অ্যাকচুয়ালি আজকে স্কুলটা বন্ধ ছিল, তাই দেখে আমরা দুইজন মিলে মাকে হেল্প করতে পারছি। কি বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে তো। এখানে দেখতে পাচ্ছ দাদার সবজি কাটা কমপ্লিট। কি কি কেটেছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর এদিকে দেখো দাদা ভাত আর কুকারে ডাল বসিয়ে দিয়েছে। এদিকে দাদা গরম জলও বসিয়ে দিয়েছে, দাদা স্নান করবে বলে। আর এদিকে মা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছে। এদিকে দেখো কতগুলো কাপড় দুই দিনের মধ্যে জমা হয়ে গেছে। এই শরীরটা ভালো নেই দেখে দুই দিন ধরে গুছানোই হয়নি। এখন মা এগুলো আস্তে আস্তে করে সব গুছাবে আর রান্না বান্নাগুলো আস্তে আস্তে করবে।
এদিকে দাদা স্নান করে এসে দাদার বইগুলো গুছিয়ে নিচ্ছে। সকাল থেকে ব্লগটা আমি আর আমার দাদা মিলেই বানাচ্ছি। মোবাইলটা একবার দাদা ধরছে, একবার আমি ধরছি। এবার আমি পুজোর বাসনগুলো নিয়ে বসে গেলাম ধুতে। দেখো, আমি পুজোর বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি। পুজোর বাসনগুলো ধুয়ে আমি স্নান করে পুজো দিয়ে দেব। এদিকে মা আস্তে আস্তে করে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছে। সকাল থেকে এভাবেই আমি আর আমার দাদা মিলে মাকে অনেক হেল্প করেছি। ফ্রেন্ডস, যেও না, এখনও তো পুজো দেওয়া বাকি আছে, সেটা দেখবে না? আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। কমেন্টস করে জানাবে আমার আর দাদার কাজগুলো কেমন হয়েছে। প্রতিদিন তো মাই সব কাজ করে। আজকে মায়ের শরীরটা ভালো নেই দেখে আমি আর দাদা মিলে কাজগুলো করে দিচ্ছি। কি ফ্রেন্ডস, ভালো করছি তো বলো তো? ঠাকুরের বাসনগুলো ধুয়ে স্নান টান করে এখন আমি পুজো দিয়ে দিচ্ছি। আর এদিকে মায়েরও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন পুজোটা দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। টাটা বন্ধুরা, বাই বাই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।